এই firhad hakim তো পাকিস্তানের সাপোর্টার। এদের মতন ব্যক্তির জন্য আজকে ইন্টারনাল সাবোটাজ হয়। ভারতবর্ষ আজকে ইন্টারনালি ব্লিড করে এদের জন্য।
তাই ওর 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 দিকে তাকায় কে? ফিরহাদ হাকিমের দিকে তাকায় কে? তৃণমূল যেদিন পশ্চিমবঙ্গ থেকে চলে যাবে না, ফিরহাদ হাকিমকে রাস্তায় ধরে পিটাবে জনগণ।
উনি তো বলবেই, কারণ উনি এই ফিরহাদ হাকিমই তো বলেছিল কিছু বছর আগে যে এসে দেখুন এটা মিনি পাকিস্তান, পশ্চিমবঙ্গের মধ্যে মিনি পাকিস্তান। তো পাকিস্তানের সাপোর্টার তা তো বলবেই। এই firhad hakim তো পাকিস্তানের সাপোর্টার। এদের মতন ব্যক্তির জন্য আজকে ইন্টারনাল সাবোটাজ হয়। ভারতবর্ষ আজকে ইন্টারনালি ব্লিড করে এদের জন্য। আর ভারতবর্ষ সেই 30 বছর 40 বছর আগের ভারতবর্ষ নেই। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এখন আমরা সামরিক দিক দিয়ে চতুর্থ স্থানে আছি, অর্থনৈতিক দিয়ে চতুর্থ স্থানে, খুব তাড়াতাড়ি আমরা তৃতীয় স্থানে পৌঁছবো অর্থনীতিতে। আজকে ফিরহাদ হাকিমের বোঝার দরকার, উনি তো নিজে বলে উনি মিনি পাকিস্তানে আছে। ভারতবর্ষ কীরকম এবং তার প্রভূত উন্নতি কত হয়েছে উনি তো চিন্তা করে কংগ্রেসের সময়ের ভারতবর্ষের কথা, কিন্তু আমাদের যে এই যে ভারতীয় জনতা পার্টির যে শাসনকাল এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে শাসনকালে ভারতবর্ষ কত উন্নতি হয়েছে সব দিক দিয়ে, এর ব্যাপারে কোনো আইডিয়া নেই। আসলে কি কুয়োর ব্যাংক যারা, তারা সাগর সম্বন্ধে আর থোড়ি আইডিয়া থাকে। তাই ভারতবর্ষ কোনো শক্তির কাছে কোনোদিনও মাথা নত করেনি, করছে না এবং ভবিষ্যতেও করবে না। আর ভারতবর্ষের যে কি শক্তি আছে সেটা স্থল, নেভি এবং বায়ুতে সেটা ট্রেইলারটা কিছুটা দেখিয়ে দিয়েছে। আর আগামী দিনে যেই আসুক না কেন ভারতের সঙ্গে পাঙ্গা নিতে বা এরকমভাবে কোনো সন্ত্রাসবাদী কোনো রকম কার্যকলাপ হলে তার মুখের উপর জবাব ভারতবর্ষ দেবে।
দেশের ভয় কি ছোট দেশের ভয় জানি না। পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে ভারতীয় সেনাবাহিনী, এবং ভারতীয় সেনাবাহিনীকে যোগ্য জবাব দেওয়ার জন্য যেটা দরকার পিছন থেকে সেটা নরেন্দ্র মোদী করেছে। কারণ যে পাকিস্তানের যে যুদ্ধ বিমান ছিল আমেরিকা, যে যুদ্ধ বিমান ছিল পাকিস্তান চীনের, সেই সব যুদ্ধ বিমান, সেই সব ড্রোন সব কিন্তু ভারতীয় সেনা ধ্বংস করেছে। যে firhad hakim বলেছে গায়ে মানে না আপনি মোড়ল, ও বেটার গায়ে ওর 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 দিকে তাকায় কে? ফিরহাদ হাকিমের দিকে তাকায় কে? তৃণমূল যেদিন পশ্চিমবঙ্গ থেকে চলে যাবে না, ফিরহাদ হাকিমকে রাস্তায় ধরে পিটাবে জনগণ। তাই ফিরহাদ হাকিমের হিসাব করে কথা বলা উচিত। শুধু সময়ের অপেক্ষা, সময় পরিবর্তনশীল, পৃথিবীটা গোল ঘুরছে। আমরা অপেক্ষায় আছি কবে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের সরকার যাবে এবং ফিরহাদ হাকিমের মতন নেতা মন্ত্রীদের রাস্তায় ধরে আমজনতা পিটাবে।